আঙ্কেলের পা ভেঙে যায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে। এটি পা ভাঙার আগের এক্স রে এবং এখানে টিবিয়া ফিবুলা দুইটাই ফ্র্যাকচার হয়। তো আমরা অপারেশন করে রড দিয়ে দিই। তো টিবিয়াতে আমরা শুধুমাত্র রড দিই, ফিবুলাতে কিন্তু আমরা কোনো রকম কোনো প্লেট বা রড দিই না, কেননা ফিবুলা লোয়ার এন্ডে ফ্র্যাকচার না হলে সেক্ষেত্রে ফিবুলাতে ফিক্স করা লাগে না। এই জন্য খেয়াল করবেন যে আমরা কিন্তু প্রথমে ফিবুলাতে কোনো রকম কোনো প্লেট দিই নাই, কেননা এটা অটোমেটিকভাবে জোড়া লেগে যায় এবং এখানে দেখা যাচ্ছে যে এটা আল্লাহর রহমতে জোড়া লেগে গেছে। কিন্তু লোয়ার এন্ডে যদি ফ্র্যাকচার হয় অবশ্যই অপারেশন করতে হবে ফিবুলাতে। এই জন্য পায়ের যে চিকন হাড্ডিটা থাকে এই হাড্ডিতে আমরা কিন্তু ফিক্স করি না এবং অপারেশনে এবং জোড়া লাগার স্বার্থে মাঝে মাঝে আমরা পায়ের এই হাড্ডিটা ভেঙেও দিই এবং গ্রাফট হিসেবে ব্যবহারও করি। আসেন। ব্যথা তো নাই? বসেন তো আঙ্কেল। ওঠেন। কোন পায়ে অপারেশন করছিলাম? কোন পায়ে অপারেশন করছিলাম?
এই যে জায়গাটা এখানে ভাঙছে।
আচ্ছা, ঠিক আছে। লাফ দেন তো দেই, লাফ দেন, লাফ দেন তো দেখি। আর একটু পিছান, আর একটু পিছান, পিছাই যান। হ্যাঁ, এবার লাফ দেন। ব্যথা করেনি? আসেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে নাতেরপুটিয়া ভুইয়া মেডিকেল অ্যান্ড হসপিটালে প্রতি মঙ্গলবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আমার এক আঙ্কেলকে আপনাদেরকে ফলো আপ দেখাবো, যে আঙ্কেলটি তার পা ভেঙে আমার কাছে আসছিলেন। তো পা ভাঙার পরে আমি তার পায়ের অপারেশন করি এবং পায়ের অপারেশন করে পায়ের যে হাড্ডিটা ভেঙে গেছিলো তার মধ্যে রড দিয়ে দিই। তো রড দেওয়ার পরে আল্লাহর রহমতে তার এটা জোড়া লেগে গেছে। তো বিস্তারিত সব কিছু আঙ্কেলের মুখে শুনে আসি চলুন, ওনার কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে কীভাবে অপারেশন করছি আমরা এবং এখন অপারেশনের পরে ওনার জোড়া লাগা যাওয়ার পরে ওনার অনুভূতিটা কি, চলুন আঙ্কেলের কাছে শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম দুলাল, আমার বয়স বর্তমানে 55 বছর চলে। আমার বাড়ি হলো বিপুলাসার, লাকসাম বিপুলাসার বড় কাছে গ্রাম, দক্ষিণ পাড়া। তো আমি বিপুলাসার বাজারে রোড ক্রস করার সময় হুন্ডা অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, আমার পা ভেঙে গেছে হাড্ডি। তো আমি কয়েকদিন প্রথমত নিয়ে গেছিলো সোনামুড়ি, সোনামুড়িতে নেওয়ার পর একজন ডাক্তার আমার পাঠাচ্ছে মাইজদি মেডিকেল, সরকারি মেডিকেল যেটা, ওইখানে 3 দিন থাকার পর আমি দেখি যে না, সুস্থ, ওইখানে কোনো সুচিকিৎসা নেই।
পরে আমার অনেকজনের চিকিৎসা এবং স্যারে উনি আমাদের এলাকার একজনের এটা অপারেশন করছে, সেই অপারেশনের কারণে পরে আমি স্যারের কাছে আসি। আসার পরে স্যার আমার সবগুলো পরীক্ষা নিরীক্ষা করে পরে আমার অপারেশন করছে। অপারেশন করে এখানে রড দিছে। আলহামদুলিল্লাহ স্যারের ট্রিটমেন্টে এবং আমি আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি এবং স্যারের উসিলায় সুস্থ আছে আলহামদুলিল্লাহ। হাঁটা চলা সব দিক দিয়ে ঠিক আছে। আমি সিঁড়ি পাই দৈনিক দোতলা তিনতলা পর্যন্ত সিঁড়ি পাইতে কোনো অসুবিধা নেই। এবং দুই হাতে বাদলি লইয়া, একটা বাদলি কমসে কম 20-30 কেজি বাদলি, পানি বাদলি লইয়া আমি চলাচল করি আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই যারা দেখবেন দেশ বিদেশ থেকে সবাই স্যারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আঙ্কেল, আমি বলি একটু, আপনার ওই যে যখন পাটা ভাঙছিল তখন আপনার মনের মধ্যে কি হয়েছিল?
আমি তো মনে করছি যে এটা আর হয়তো চিকিৎসা না হতে পারে, এভাবে থাকতে হবে পঙ্গুত্ব নিয়ে।
আচ্ছা, না এখন আসলে
কারণ আমার তো জেনারেলি আমার তো অর্থ সংকট ছিল, আমার পিছনে যোগান দেওয়ার কেউ নেই, এলো মেইন।
আচ্ছা, আপনি আসলে অনেক ভয়ে ছিলেন। আমি আপনার প্রথম যেদিন দেখছিলাম ওই দিন আসলে খুবই দুশ্চিন্তাগ্রস্ত দেখছিলাম যে আপনি আসলে পাটা নিয়ে আবার হাঁটতে পারবেন কি না, আবার এখানে মানে ভুইয়া মেডিকেল কলেজে এত বড় অপারেশন আপনার হবে কি না, এটা নিয়েও অনেক সন্দিহান থাকে অনেকে, তাই না?
এই জন্য এটা অনেক সন্দেহ ছিল, হ্যাঁ অনেক, হ্যাঁ
তো আমরা আল্লাহর রহমতে আঙ্কেলকে ভর্তি দিয়ে আল্লাহর রহমতে অপারেশনটা করি। কিন্তু আঙ্কেলের অপারেশনটা যেটা আমরা করি, এটা আসলে আঙ্কেল যে জায়গাটা ভাঙা গেছিলো আমরা কিন্তু ওই জায়গাটা তার কোনো কাটাছেঁড়া করি নাই, হ্যাঁ, উপরে ফুটা করে আমরা অপারেশন করছি।
না হ্যাঁ ঠিক আছে, অপারেশন করা যায়।
এটাকে আমরা close reduction and internal fixation বলি আর কি। তো এখন আল্লাহর রহমতে আঙ্কেলের কোনো সমস্যা হয় না, আঙ্কেল আল্লাহর রহমতে ভালো আছে। আঙ্কেলের আসলে ফ্র্যাকচার হয়েছিল, ক্লোজ ফ্র্যাকচার, টিবিয়া ফিবুলা হয়েছিল। তো টিবিয়া ফিবুলা ফ্র্যাকচারে আমরা যেহেতু আঙ্কেল খুব ইনিশিয়ালি আমার কাছে চলে আসে ভাঙার 3-4 দিনের মধ্যে, আমরা আঙ্কেলকে close reduction and internal fixation বা ইন্টারলকিং ইন্টারমেডুলারি নেল দিয়ে অপারেশনটি করি। তো অপারেশনের পরে আমরা আঙ্কেলকে হসপিটালে রাখি এবং অপারেশনের পরে কিন্তু আঙ্কেলের হাঁটু ভাঁজ হচ্ছিল না, মনে আছে কি না?
হ্যাঁ আসলাম, হাত বাজাচ্ছিল না,
হাঁটু ভাঁজ হচ্ছিল না। তারপরে আস্তে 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 ব্যায়াম করে হাঁটুটা ঠিক হয়েছে, তাই না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমি আপনার কাছে পরে, হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম আপনাকে
অনেক দুশ্চিন্তায় ছিলেন আপনি যে আমার হাঁটুটা কেন ভাঁজ হচ্ছে না, হ্যাঁ। তারপরে এই মুভমেন্টটাও আপনার পায়ে কম হচ্ছিল।
কমাতে।
তো আঙ্কেল খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছিলো যে আসলে অপারেশন করলাম, অপারেশনের পরে হাঁটু ভাঁজ হচ্ছে না, গোড়ালি ঠিক মতো নাড়াইতে পারতেছে না। তো আমি অভয় দিয়ে যে বলি, না আঙ্কেল, এটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তো আল্লাহর রহমতে সময়ের সাথে সাথে আঙ্কেলের ঠিক হয়ে গেছে। আজকে অনেক দিন হলো, প্রায় 8-9 মাস হয়ে গেছে আঙ্কেলের এটা আমরা অপারেশন করছি। এবং আমার খুব ভালো লাগে এরকম যে বাবার বয়সী আঙ্কেল যারা আছেন তাদের অপারেশন করে দেওয়ার পরে যখন আল্লাহর রহমতে জোড়া লেগে যায়, খুব মনের কাছে খুব তৃপ্তি লাগে। তবে আঙ্কেলকেও আমি ধন্যবাদ দিব, কেননা কারণ আমি আঙ্কেলকে যেভাবে ব্যায়াম করার কথা বলছি লাঠি ব্যবহার করার কথা বলছি, আমরা কিন্তু লাঠিটা বিভিন্ন স্টেপ বাই স্টেপ চেঞ্জ করি আঙ্কেল, মনে আছে?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
প্রথমত বলি যে আগে আঙুলগুলোতে চাপ দিবেন, তারপরে আস্তে আস্তে ওজনটা বাড়াবেন, এরপরে লাঠি একটা ছেড়ে দিবেন, তারপরে পুরো লাঠি ছেড়ে দিবেন, এরপরে আস্তে আস্তে আমরা অপারেশনের পরে আস্তে আস্তে হাঁটুর ব্যায়াম দিই, তারপরে গোড়ালির ব্যায়াম দিই।
পুরো, হ্যাঁ,
তো আঙ্কেল আমি ঠিক যেভাবে বলছি আঙ্কেল কিন্তু একদম ঠিক সেভাবেই চলছে। এটা ক্রেডিট আসলে আঙ্কেলকেই দিতে হয়, কেননা কারণ আমরা অপারেশন করে দিয়ে তো চলে যাই, আমরা কনসালটেন্ট আছি, পেরিফেরিতে অপারেশন করে দিয়ে চলে যাই। তো তখন দেখা যায় যে আসলে রুগীদেরকে যদি আমরা প্রপার গাইডলাইন না দিতে পারি সেক্ষেত্রে অপারেশন খুব ভালো হয়েছে, কিন্তু দেখা যায় যে অনেক রুগী ওনার পা বা হাঁটু বা অ্যাঙ্কেল স্টিফ হয়ে যায়, অর্থাৎ হাঁটু ব্যায়াম না করার কারণে, সঠিক মতো মানে চলাচল না করার কারণে, নিয়ম না মানার কারণে তাদের পায়ে কিন্তু পরবর্তীতে সমস্যা ডেভেলপ করে।
অবহেলার কারণে।
কিন্তু আল্লাহর অশেষ রহমতে দেখবেন আমার আঙ্কেল দৌড়ঝাঁপ দিতে পারে আল্লাহর রহমতে। এখন এটা জোড়াও লেগে গেছে, এখন আঙ্কেল এটা খুলেও ফেলতে পারে, কোনো সমস্যা নাই। আঙ্কেল আপনার যেদিন মনে হয় চাইবে ওই দিন চলে আসবেন, আমরা এটা আবার খুলে দিব, তাহলে একদম আগের মতো হয়ে যাবে আর কি।
ইনশাল্লাহ আমি টাকা অ্যারেঞ্জমেন্ট করে আপনার সাথে যোগাযোগ করে আমি আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ আবার আসবেন। তো আমার জন্য আঙ্কেল দোয়া করবেন, আমিও দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে নিয়ে থাক দিক, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
তো আপনারা যারা নাথেরপট্টি আছেন, আশেপাশের অঞ্চলে আছেন, নির্ভয়ে শহীদুল্লাহ মেডিকেল হসপিটালে চলে আসতে পারেন। এখানে আমি অর্থোপেডিক্সের সকল অপারেশনই করে আসতেছি, অত্যন্ত সফলতার সাথে আল্লাহর রহমতে করতেছি। তো আমি রুগীদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো, আঙ্কেলকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই যে আঙ্কেলের মতো বয়স্ক যারা আছেন অবশ্যই ডক্টর যেভাবে বলে ওইভাবে চলতে হবে। যদি ওইভাবে চলেন তাহলে আউটকাম কিন্তু আঙ্কেলের মতো ভালো পাবেন, অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে অবশ্যই পাবেন। কিন্তু আসলে অনেকেই আছে ব্যথার জন্য পা নাড়াতে চায় না, ব্যায়াম করতে চায় না, তাদের আউটকামটা আসলে খুব ভালো হয় না। তো আঙ্কেলের বাড়ির পাশে আরেকটা ছেলের অপারেশন করছিলাম, ঠিক আঙ্কেলের মতো ভাঙা, ইয়াসিনের, হ্যাঁ ইয়াসিনেরও আল্লাহর রহমতে জোড়া লেগে গেছে।
ইয়াসিন নাম, ইয়াসিন নাম। ও ওর রিস্তা আমার নাতি হয়, রিস্তা পাশাপাশি।
হ্যাঁ ও নাতি পাশাপাশি আছে, হ্যাঁ ওরও অপারেশন করে দিয়েছিলাম, ও ভালো আছে আল্লাহর রহমতে, হয়েছিল না।
ওর আমার 10-12 দিন আগে ওর অ্যাক্সিডেন্টটা করছিল, আমার 10-12 দিন আগে।
তো দেখার পরে আঙ্কেল আসছে, আসার পরে আল্লাহর রহমতে দুইজনেরই আল্লাহর রহমতে জোড়া লেগে গেছে। তো আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন, আঙ্কেল যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর একটু পান যেন আঙ্কেল কম খায়, হ্যাঁ কারণ পান খাইলে কিন্তু হাড্ডি ক্ষয় হয়ে যায়। ঠিক আছে আঙ্কেল, পান কম খেতে হবে আঙ্কেল। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর হলো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন।
শেয়ার
আর আপনারা যারা লাকসামে আছেন, নাথেরপট্টি আছেন, অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশে মানুষ জানতে পারে যে শহীদুল্লাহ মেডিকেল হসপিটালে অবশ্যই এই ধরনের অর্থোপেডিক্সের অপারেশনগুলো হচ্ছে এবং আমরা অনেক অল্প দামে ন্যূনতম খরচে আমরা করার চেষ্টা করি।
হয় হচ্ছে।
আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।